আমাদের ইসলাম প্রিয় ভাইয়েরা, আমরা যারা ইসলামপন্থী দল করি তারা একটু ধৈর্য ধরেন। রেজাল্ট, ডাকসু নির্বাচনের রেজাল্ট গণনা শুরু হয়েছে, আপনারা একটু ধৈর্য ধরেন, অস্থির হয়েন না। আপনাদের একটু সান্ত্বনা দিয়ে একটা সান্ত্বনা দিয়ে একটা শুরু করতে চাই। সান্ত্বনা দিয়ে নিউজটা শুরু করতে চাচ্ছি আমি, একটু ধৈর্য ধরেন। সান্ত্বনা দিয়ে নিউজটা শুরু করতেছি, সেটা হলো আপনারা নিশ্চয় জানেন আজকে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের নিয়মতান্ত্রিকভাবে ঘোষিত ডাকসু নির্বাচন শত কিছু বিশৃঙ্খলা না ছাড়া অবশ্যই কিছু বিশৃঙ্খলা ঘটনা ঘটছে, অবশ্যই সেটা স্বীকার করতে হবে, সকলে এটা স্বীকার করবেন। যাই হোক, এখন আপনারা আসি ডাকসু ইলেকশন নির্বাচনের ফলাফল দিতে এতক্ষণ কেন লাগতেছে, এটা অনেকেরই প্রশ্ন, এটা আমারও প্রশ্ন, আমিও একটু অধৈর্য হয়ে গেলাম। কিন্তু বিগত সালের বিগত বছরের প্রশ্নগুলার বিগত নির্বাচনের ফলাফল কেমন হয়েছিল, বিগত নির্বাচনের ফলাফল কেমন হয়েছে এটা বিশ্লেষণ করতে গিয়ে আমি দুই হাজার উনিশ সালের ডাকসু ইলেকশনের রেজাল্ট কেমন হয়েছিল, কখন ঘোষণা করেছিল, সেই আপডেটটুকু আপনাদের একটু জানাতে চাচ্ছি। অবশ্যই আপনারা সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকেই আমরা গুজবের আজকে রাতটা মনে হয় চারটা পর্যন্ত মোটামুটি আজকে সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল চারটা পর্যন্ত, পাঁচটা ছয়টা পর্যন্ত ঠিক ছিল। এরপর থেকে এই রাতটা গুজবের রাতে পরিণত হবে আমার মনে হয়। বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ফেসবুক গ্রুপ থেকে বিভিন্ন ভুয়া নিজেদের ইচ্ছে মতো বানানোর মতো জরিপ চালিয়ে দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলে। সেখানে একটি দলের নেতাকর্মীরা একটু বেশ এগিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যেই আপডেট নিউজটা দিচ্ছি সেটা হলো আপনারা আপনাদের স্বস্তি আসবে। আমরা অনেকেই অধীর আগ্রহ নিয়ে রেজাল্ট কি সেটা নিয়ে আমরা অধীর আগ্রহ নিয়ে আসি, আমরা হাই হতাশ করতেছি যে এতক্ষণ কেন রেজাল্ট দিতে, মাত্র তিরিশ চল্লিশ হাজার মানুষের ছাত্রছাত্রীদের ভোটের রেজাল্ট দিতে এতক্ষণ লাগে, তাহলে জাতীয় নির্বাচনের রেজাল্ট আসলে দুটা নির্বাচনের ভিন্ন আঙ্গিকে। এখানে ডাকসু ইলেকশনটা সরাসরি করেছে এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনার, এখানে কোনো হাত নেই, এরা সম্পূর্ণ এটা ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজের উদ্যোগে, নিজ কর্তৃপক্ষ উদ্যোগে করেছে। তাহলে আমরা আমি আপনাদেরকে সান্ত্বনা দিতে চাই, দুই হাজার উনিশ সালে যেই ডাকসু নির্বাচন হয়েছিল, দুই হাজার উনিশ সালে যে ডাকসু ডাকসু নির্বাচন হয়েছিল, এই ডাকসু নির্বাচনের ফলাফল কখন ঘোষণা করেছে, তাহলে এটি দেখলে আপনাদের মোটামুটি একটু স্বস্তি আসবে। সেটা চলুন দেখে আসি। আমাদের একটা নির্ভরযোগ্য, আমাদের আমাদের আমার না আপনাদেরও একটা সংবাদকর্ম, সেটা।
দেখেন আপনারা নিশ্চয়ই দেখেন দুই হাজার ডাকসু নির্বাচন হয়েছিল তৎকালীন বোর্ডের ঘোষণা করতেছিল তৎকালীন, অর্থাৎ দুই হাজার উনিশ সালের নির্বাচনের ফলাফল কখন ঘোষণা করছে দেখুন, আপনাদের দেখাচ্ছি আমি এখানে। হ্যাঁ হুম নিউজের আমরা লাইভ দেখেছি এখানে বারোই মার্চ দুই হাজার উনিশ রাত তিনটা পনেরো মিনিটে। দেখুন দুই হাজার উনিশ সালের যেই পনেরো মিনিটে দুই হাজার পনেরো সালের দুই হাজার পনেরো সালে সরি দুই হাজার উনিশ সালের ডাকসু ইলেকশনের ফলাফল ঘোষণা রাত তিনটা পনেরো মিনিটে। এখন দেখতে পাচ্ছেন এখন দশটা বাজছে। আমরা হাই হুতাশ হচ্ছি যে এখনো কেন ডাকসু ইলেকশনের ফলাফল দিচ্ছে না, যেখানে মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার স্টুডেন্টের একটা রেজাল্ট, এরা দিতে এতক্ষণ কেন লাগতেছে। এটা হচ্ছে আপনাদের স্বস্তির খবর। দুই হাজার উনিশ সালে আওয়ামী লীগ একটা ডামি ইলেকশন করেছিল, সেখানেও বিপি প্রার্থী হয়েছিল আমাদের নুরুবাই, সেখানেও এই নির্বাচনের ফলাফল ঘোষণা করতে গিয়ে রাত তিনটা পর্যন্ত তার সময় নিয়েছে। বাংলাদেশের ইতিহাসে আজকের মনে হয় দুই হাজার পঁচিশ সাল গুজবের রাত হবে, কারণ আপনাদের কয়েকটা নিউজ দেখলাম। দেখুন এখানে আপনাদের দেখাচ্ছি, দেখেন হ্যাঁ এখানে একটা স্ক্রিনশট দেখেন, এখানে বলতেছে যে ডাকসু নির্বাচন পরবর্তী সামগ্রিক পরিস্থিতি নিয়ে প্রতিনিধি পরিষদের জরুরি সংবাদ সম্মেলন। আচ্ছা যাই হোক, এরপর এখানে একটা দেখেন পোস্ট, আবিদ পেয়েছে নয়শত পঁচানব্বই, ইসলামী ছাত্র হিসেবে সমর্থিত পেয়েছে আটশত নিরানব্বই। আচ্ছা চালিয়ে দেন, এটা সূত্র হচ্ছে কি চালিয়ে দেন। যাই হোক, এটা হচ্ছে গুজবের রাত, আজকের রাতটা হচ্ছে গুজবের রাত। যতক্ষণ পর্যন্ত ঢাবি থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনের ফলাফল ঘোষণা করছে না ততক্ষণ পর্যন্ত আমরা গুজবের রাতেই দেখতে পাবো। এখানে দেখেন আবিদ এগিয়ে গিয়েছে, এরপরে আরও আছে। তারপর আমরা এরপর আসি, আমরা আমাদের অনেক ছাত্র ভাইরা, অনেক ছাত্র দলের কর্মীরা জামাতের উপর একটা মিথ্যা অপবাদ দেয়, ঢাকা ভার্সিটি নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি ছাত্র শিবিরের অধীনে, ছাত্র শিবিরের পক্ষে কাজ করে। আচ্ছা দেখুন আপনাদের এই এই বিএনপি মিডিয়া সেল একটা পোস্ট করেছে ফেসবুকে, তারা একটা পোস্ট করেছিল অনেক আগে, সেখানে ঢাবির প্রো ভিসি অধ্যাপক মামুন আহমদের শাশুড়ির মৃত্যুতে ঢাবি সাদা দলের শোক বার্তা। এখন বুঝতে পারছেন ঢাবি কি আওয়ামী লীগ, সরি ঢাবি কি বিএনপির না শিবিরের, এটি এর দ্বারা স্পষ্ট। শাশুড়ি মারা গিয়েছে শিক্ষকের, সেটা বিএনপি মিডিয়া সেল থেকে শোক বার্তা জানাচ্ছে।
হুম তাহলে বিএনপির মিডিয়া সেল থেকে শোক বার্তা জানাচ্ছে। তাহলে যারা সকাল সন্ধ্যা।